ছোট ছোট দাড়ি একটা মার্কা আছে, মার্কাটা কি জানেন? এইটার নাম হইল জামাত মার্কা। এরা প্রত্যেক দিন হাজার হাজার ইউটিউবে ছাইরা বলে বিএনপি দুর্নীতিবাজ, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল চান্দাবাজ। মা মরছে, বাপ মরছে, জেল কাটছি, ছেলের পেটে ভাত নাই, বউর পরনে কাপড় নাই, জেল থেকে বাইরে আসছি, খাইতে পারি নাই, বন্ধুর কাছ থেকে 10,000 টাকা নিলে কি অপরাধ হয়েছে? কি অপরাধ করেছে? তোমরা তো ব্যাংক দখল করে ফেলছো। ছোট
এই মুনাফিকের বাচ্চা দেখো, ক্ষমতার লোভে কিরকম পাগল হয়ে গেছে, ক্ষমতার লোভে কেমন পাগল হয়ে গেছে, এদের কোনো হোশ নাই এখন, কি বলতেছে, কি কি নিয়ে কথা বলতেছে, কাকে নিয়ে কথা বলতেছে। আর সাদার টাকা হালাল করার জন্য কীভাবে কি ফতুয়া বানাইছে দেখো এই মুনাফিকের বাচ্চা। এই মুনাফিক যদি কোনো দিক থেকে ক্ষমতা পায়, তাহলে ও কি কোনো জনগণের হক আদায় করবে না হক নষ্ট করবে? যারা এই ভিডিওটা দেখবেন তারাই কমেন্টে বলবেন ইনশাআল্লাহ। এই মুনাফিকদেরকে ভাইরাল করে দিবেন, যে বেশি বেশি করে শেয়ার করে এই ভিডিওগুলো। এদের থেকে জাতিকে রক্ষা করা অবশ্যই জরুরি, কারণ এরা ক্ষমতা পেলে একটা দল খারাপ না, দলের নাম বিক্রি করে খাওয়া হারামখোরগুলাই খারাপ। এরা যদি, এই মুনাফিক যদি ক্ষমতায় আসতে পারে কোনো প্রকার, তাহলে ও লুটে পুটে সব ধ্বংস করে খেয়ে ফেলবে সব।